হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো লবণ মরিচ দিয়ে কিভাবে আমলকি খায়। একটা আমলকির বাগান ভ্রমণ করব। আচ্ছা, আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম আমলকির বাগান দেখতে। সেখানে লবণ মরিচ দিয়ে আমলকি খেয়েছি। এবার দেখেন আমলকির বাগান। আমলকির বাগানে অনেক বাগান হয়েছে। আমলকির অনেকগুলা গাছ আছে, সে গাছে বড় বড় আমলকি আছে। আমি আর সাজিদ দুজনে মিলে পাড়তে গিয়েছিলাম। এই দেখেন বড় বড় আমলকি। তবে আমলকিতে অনেক গুণাগুণ আছে। আমলকি অনেকে আচার করে খেতে পারেন, অনেকে শুকিয়ে রেখে দিতে পারেন, অনেকে কাঁচাও খেতে পারেন। তবে আমলকি এমন একটা ফল, বারো মাসি ফল, এটা খেতে হয়। তো আমলকি খেল খেলে বা আপনার অনেক উপকার হবে। দেখেন বড় বড় আমলকি, আমলকি পাড়া হচ্ছে। আমলকির গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না। আমলকি অনেকে মুখে রুচি আনার জন্য খান। বিভিন্ন অসুখ বিসুখ হলে আমলকি খেলে মানুষের রুচি আসে এবং খিদে বাড়ায়, মানুষের রোগ, বিভিন্ন রোগ রোগের উপকার করে আমলকি। আমরা একটা আমলকির বাগানে গিয়েছিলাম আমলকি খেতে। দেখেন এই বাগানে দুই তিনটে গাছ, অনেকগুলো গাছ আছে। সে গাছে আমলকি পেরেছি আমরা। দেখেন আমলকি বড় বড় গাছ। দেখেন আমরা দ্বিতীয় গাছের দিকে যাচ্ছি। দ্বিতীয় গাছে অনেক বড় বড় আমলকি। সাজিদ মিয়া হাসছে, উনি একজন আইন বিভাগের স্টুডেন্ট, ভবিষ্যতে জাস্টিস হওয়ার ওনার আশা। এই দেখেন এই বড় বড় আমলকি। আমি গেলে সাজিদ আরও সিয়াম, আতিক এরা সবাই আমার সঙ্গ দেয়। আজকে আমাদের প্রোগ্রাম হলো আমলকি লবণ দিয়ে খাওয়া, লবণ ও মরিচের গুঁড়ো দিয়ে খাওয়া। দেখেন বড় বড় আমলকি বাড়তেছে, আমরা এগুলো খাবো। দেখেন বড় বড় বাস, যে বড় বড় আমলকি সাদা হয়ে গেছে, প্রত্যেকটা পাতায় পাতায় আমলকি।
আমার এক ভাই, আমার এক ভাই এক বোন। আমার মা ব্লাড ক্যান্সার, আমার বাবা মারা গেছে। আমার আমি পড়াশোনা করি।
তবে আমলকিগুলো খুবই মজার ছিল এবং সুমিষ্টি ছিল। তো আজ আর কোনো কথা নয়, পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখাবে। আসসালামু আলাইকুম।